দেবাংশু ভট্টাচার্যের প্রচার কোলাঘাট জুড়ে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য রবিবার সকালে ভোট প্রচার সারলেন কোলাঘাট ব্লকের বিভিন্ন এলাকায়। এদিন প্রথমে গোবর্ধনপুর থেকে পুলশিটা পর্যন্ত সুসজ্জিত টোটো র্যালি করা হয়। এদিন পয়াগ্রামে শিব শীতলা মন্দিরে পুজো দেন, করেন গ্রামবাসীদের সঙ্গে জনসংযোগ। জানা গেছে, সন্ধ্যা পর্যন্ত ওই ব্লকের বিভিন্ন এলাকায় রয়েছে দেবাংশু ভট্টাচার্যের একাধিক দলীয় কর্মসূচি।
মালা মালা নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি। স্যার এদিকে একটু।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।